আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আবারও কথা বলবো যে পিছনে দেখেছিলেন আপনাদের আমার মুরগির ঠান্ডার ডোজ করতেছি, ঠান্ডার ওষুধ লাগানো হয়েছে, আর ডিমের কালার কতটুকু সাদা হয়েছে কিনা বা ডিমের কালার পরিবর্তন হয়েছে কিনা, ডিমের প্রোডাকশন বাড়ছে কিনা, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুনঃ দেখার অনুরোধ রইল। আর আপনাদের কিছু ডাক্তারের কিছু বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনাদের খুবই উপকারে আসবে আশা করি। ডাক্তারের পরামর্শের কারণে আমি কতটুকু ক্ষতির মুখে পড়তে যাইতেছিলাম সেটা নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমে কীভাবে প্রথম যে আলোচনাটা করব আপনাদের মুরগির ঠান্ডা, সেটা প্রাথমিক আমি নিজের একটা ঘরোয়া চিকিৎসা করেছিলাম, সেটা দিয়ে মুরগির ঠান্ডাটা দূর হয় নাই। কারণ বর্তমানে যে ঠান্ডাটা সেটা মাইকোপ্লাজমের ঠান্ডা মনে হচ্ছে আমাদের। আর এই ঠান্ডার জন্য আমরা যে চিকিৎসা দিতেছি সেটা আসলে ঠান্ডাটা বোঝা যাইতেছে না, মুরগির শরীর থেকে কোনো ঠান্ডা বোঝা যাইতেছে না, সেটা মুরগির ডিম থেকে বোঝা যাইতেছে। তো আসলে এই ঠান্ডাটা আসলে কিসের থেকে হইতেছে সেটা ধরতে পারতেছি না। মাইকোপ্লাজম থেকে হতে পারে বা এমনিতে ঠান্ডা হতে পারে, আবহাওয়ার কারণে হতে পারে, এটা আসলে ধরা কষ্ট হতে পারে। মুরগির খাবার পানি সব ঠিক খাইতেছে, প্রোডাকশন কমে গেছে আর ঠান্ডা লাগে। যাই হোক, যে ওষুধটা খাওয়াইছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি ব্যক্তিগতভাবে যদি চিকিৎসা করতাম সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার টাকার ওষুধ হলে হবে, এই কিন্তু ডাক্তারে আমাকে সাড়ে চোদ্দো হাজার টাকার ওষুধ লাগে। তারপরে তো চিন্তা ভাবনা না করে ওনার কথা মতো ওষুধগুলো আনি, কারণ পূর্বে উনি আমার চিকিৎসা দিয়েছে, প্রত্যেকটা চিকিৎসা কার্যকরী হয়েছে, কিন্তু উনি বেশি পরিমাণ ওষুধ লেখে, আর যে ওষুধগুলো লেখে ওনার ফার্মেসি ছাড়া কোথাও পাওয়া যায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় ওনার টেকনিক। হ্যাঁ, উনি প্রত্যেকটা ওষুধ আমদানিকারক লিখে আমদানিকারক লিখে থাকে যেটা যে ওষুধটা কোথাও পাওয়া যায় না, আর ওনার বিশেষ করে ওনার ফার্মেসি ছাড়া কোথাও পাওয়া যায় না। উনি আবার ডাক্তার ভালো, অনেক সিনিয়র ডাক্তার, অনেক বড় ডাক্তার, সে ডাক্তার ভালো, সেটাতে কোনো ত্রুটি নাই। কিন্তু যে ওষুধগুলো লেখে সেটা নিয়ে খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, কোথাও যাচাই করার সুযোগ থাকে না। আসলে যে ওষুধগুলো লেখে এই ওষুধগুলো কি কাজের, কি কি রোগের কাজ করবে সেটা নিয়েও আমরা যাচাই করতে পারি না। তারপর আমি আনার পরে খাওয়াই, খাওয়ানোর পরে মুরগির আসলে সমস্যাগুলো মানে দুই তিন দিন আগে সমস্যা সমাধান হয় নাই, এখন একটু একটু সমাধান হইতেছে, মানে ঠান্ডাটা একটু কমতেছে। তারপরে যে দুই দিন পরে হঠাৎ করে প্রচুর পরিমাণ চকলেট পায়খানা করতেছিল, হ্যাঁ, তারপরে চিপগুলা হেলে গেছে, দেখতেছেন মুরগির চিপগুলা হেলে গেছে। আর এটা এইগুলোর জন্য মুরগির মানে অ্যান্টিবডি কয়েক কিছুদিন যাওয়ার পরে মুরগির ভিটামিন ক্যালসিয়ামের কমতি থাকার কারণে মুরগির অ্যান্টিবডিগুলো দুর্বল হয়ে যায়, সেগুলো ভিটামিন ক্যালসিয়াম আর একটা ইসেল খাওয়ালে ঠিক হয়ে যায়, সেটা আমরা জেনে থাকি। তারপর আসলে কি পায়খানার একটু সমস্যা, তারপর আমি ডাক্তার উনি এলাকায় ঢুকে ঢোকার পরে আমি ওনাকে আবার নিয়ে আসি, আনার পরে ওনাকে দেখায়, দেখানোর পরে উনি আমাকে খুব ভয় দেখানোর চেষ্টা করে যে আপনার চিপগুলো সাদা হয়ে গেছে, চিপগুলা খাটো হয়ে গেছে, মুরগির অ্যান্টিবডি দুর্বল হয়ে গেছে, মানে ইনফেকশন হয়ে গেছে। তখন বললাম, স্যার আমি কিসের থেকে ইনফেকশন হয়ে গেল? মুরগির মুরগি সুস্থ আছে, খাইতেছে, খাবার খাইতেছে, তো সব ঠিক আছে, তো এখানে ইনফেকশন হওয়ার কি আছে? ইনফেকশন কেমনে হলো, কিভাবে হলো? উনি আমাকে সম্পূর্ণ উত্তর দিতেছিল না। তারপর ঠিক আছে স্যার, তাহলে কি করতে হবে একটু বলেন, আমি আপনার পরামর্শ অনুযায়ী ইয়া করার চেষ্টা করবো। তখন উনি আমাকে প্রেসক্রিপশন লিখে দেয়, দুই দিন আগে ঠান্ডার ওষুধ আনি, তারপর দুই দিন পরে আবার উনি প্রেসক্রিপশন লিখে দশ হাজার টাকার আবার নতুন করে ওষুধ লেখে। দশ হাজার ওনাকে ভিজিট দেয় এক হাজার, এগারো হাজার টাকা। পূর্বে সাড়ে চোদ্দ হাজার টাকার ওষুধ আনছি, তাহলে পঁচিশ হাজার টাকা প্লাস আমার ওষুধে চলে যেতেছে। এটা নিয়ে আমি খুব মনটা খুবই খারাপ হয়। তখন আমি ডাক্তারের কাছ থেকে উঠে চলে যাই। উনি বলে, তো তুমি আমার সাথে যাইতে পারো, ওষুধ নিয়ে চলে আসবা। আমি আমি আমার কাছে টাকা প্রবলেম আছে তো, তাই একটু পরে যাবো, আপনি চলে যান। তখন ওনার কাছ থেকে সরে আসি। আসার পরে মানে মনটা খুব খারাপ যে আমার যে চিপগুলো সমস্যা দেখতেছি, এটা এটা আমার জানা মতে যে একটা ইসেল খাওয়াইলে আর কিছু ভিটামিন ক্যালসিয়াম দিলে আমার এটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, আমি যতটুকু জানি। তখন আমি আরেক ডাক্তারকে কল করি। তখন উনি আমাকে বলে যে আসলে যে সমস্যাটা সেটা আমি যে চিন্তা ভাবনা করি, ও কিছু ভিটামিন ক্যালসিয়াম আর এই ইসেলটা দিয়ে দেয়, ওনার দুই তিন হাজার টাকার ওষুধ হবে। যেই ওষুধগুলো লেখে এই ওষুধগুলো খুবই কার্যকরী, সেটা আমরা জানি, পূর্বে খাওয়ানো হয়েছে বা খাওয়ানো অভিজ্ঞতা আছে যেগুলো ওষুধগুলো খুবই কার্যকরী বা ওষুধগুলো খাওয়ালে আমি মুরগির উপকার হতে পারবো, সেটা আমি জানি। কিন্তু উনি যে ওষুধগুলো লেখছে সেটাতে কোনো উপকার আসবে কিনা সেটা আমার জানা নেই। তারপর আমি আরেক ডাক্তারকে কল করি, উনি উনি আমাকে আরেক নতুন পরামর্শ দেয়। মানে তিনটা ডাক্তারকে আমি কল করার পরে এক ডাক্তারের সাথে আরেক ডাক্তারের পরামর্শ কোনো মিল নেই। এই হচ্ছে অবস্থা। তাই ডাক্তারের পরামর্শ থেকে যত পারেন দূরে থাকবেন। তারপরে আমি ওষুধগুলো কোনোটাই আনি নাই, কারণ আমার ঠান্ডার ডোজ চলতেছে, আমি এখন আপাতত কোনো ওষুধ খাওয়াবো না। ঠান্ডার ডোজ হওয়ার পরে যে এই সমস্যাটা হচ্ছে যে মুরগির চিপগুলা হেলে গেছে, চিপে ইনফেকশন নানান কিছু বলতেছে, এটা কোনো সমস্যা না মূলত। এটা মুরগির অ্যান্টিবডিগুলো একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে এটা আয়রন ক্যালসিয়াম বা ভিটামিন খাওয়ালে ঠিক হয়ে যাবে। তো আমার ঠান্ডার ডোজটা শেষ হওয়ার পরে আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করবো। রানীক্ষেতের ভ্যাকসিনটা করার পরে একদিন সাদা পানি খাওয়াবো, তারপরে ওইখান থেকে আমি ইসেল বা দুই একটা ভিটামিন ক্যালসিয়াম এনে খাওয়া দিলে আশা করি ঠিক হয়ে যাবে। তো আপাতত আমি ওই অবস্থায় ঠান্ডা ডোজটা চলতেছি। এখন দেখতেছি দুই দিন মানে কালকে থেকে একটু একটু ডিমের কালার পরিবর্তন আসতেছে, ডিমের মোটামুটি আগের থেকে একটু ভালো অবস্থানে চলে গেছে। তো আপনারা যারা নতুন খামারি এরা সবচেয়ে বেশি ধোকার মধ্যে পড়বেন এই ডাক্তারের পরামর্শগুলা। ডাক্তারের পরামর্শ খুবই ভয়ানক হয়ে থাকে। আমার যদি বলে থাকি যে কিছুদিন আগে আমার এক আত্মীয় মানে উনি খামার করে, আমার থেকে অনেক সিনিয়র খামার। তখন ওনার ফার্স্ট যখন খামার ছিল তখন ওনার খামারে ডাক্তার মানে একটা ভাইরাসে আক্রান্ত করে, মুরগিগুলোর অবস্থা খুবই ভয়াবহ অবস্থা হয়ে চলে যায়। তখন ভাইরাসে আক্রান্ত হয়ে এরকম সিচুয়েশনে চলে যায় যে মুরগিগুলা বিক্রি করার উপযোগী হয়ে যাইতেছে।
তখন চব্বিশ ঘন্টার এক ডাক্তার আসে, আসার পরে চব্বিশ ঘন্টা চিকিৎসা দেয়। চব্বিশ ঘন্টা চিকিৎসার জন্য প্রতি ছয় ঘন্টার জন্য আটত্রিশ হাজার টাকার ওষুধ লাগবে। এই ওষুধগুলো যদি কার্যকরী না হয় তাহলে মুরগিগুলা রাতারাতি বিক্রি করে দেবে। তাই এই ক্ষেত্রে আপনার লাখ টাকার উপরে ওষুধ লেগে ফেলে বারোশো মুরগির জন্য। তখন উনি খুব ভয় পাইতেছে, খুব চিন্তিত হইতেছে। মোটামুটি মানে মুরগির পাইকারকে কল দিয়ে দিছে যে আসলে মুরগিগুলো বিক্রি করে দেবে, মানে মোটামুটি হাল ছেড়ে দিছে প্রথম অবস্থায়। আর প্রোডাকশনের বয়স মাত্র তখন চার পাঁচ মাস ওনার। তখন মোটামুটি এই অবস্থায় থেকে থেকে মেলা টাকা লস, খামারের খুব ক্ষতির মুখে পড়তেছে। তখন ওনার যে ডিলার ছিল, খাদ্য ডিলার, ওনার সাথে কথা বলে, বলার পরে উনি ছয় হাজার টাকার ওষুধ দেয়। ছয় হাজার টাকার ওষুধ দেওয়ার কারণে মুরগিটা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তো আপনি চিন্তা করতে পারেন আটত্রিশ হাজার টাকার ওষুধ প্রতি ছয় ঘন্টা, সেক্ষেত্রে লাখ টাকার উপর ওষুধ লেগে, সেখানে ছয় হাজার টাকার ওষুধে কার্যকরী হয়ে যায়। আর যে এত পরিমাণ অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কারণে মুরগিগুলো তো দুর্বল হয়ে যায়, প্রোডাকশন কমে যায়, মুরগির ক্ষতি হয়ে যায়। তো এত অ্যান্টিবায়োটিক খাওয়ানোটা তো ঠিক না, মুরগির শরীর বলেন মানুষের শরীর বলেন, অ্যান্টিবায়োটিকের কারণে অনেক ক্ষতির মুখে পড়ে যায়, অন্য ওষুধে পরে কার্যকর হইতে পারে না, কার্যকর হয় না। তো মানে যতটুক পারেন আপনারা যারা নতুন খামারে আছেন, খামার ডাক্তারের পরামর্শ থেকে দূরে থাকবেন। আর সবচেয়ে বেশি যেটা, আপনারা ডাক্তারের পরামর্শ না নিয়ে আপনারা নিজেরা যদি পারেন যতটুকু পারেন চিকিৎসা দিবেন। এজন্য আপনারা যারা নতুন আছেন এরা হয়তো বলতে পারেন যে আসলে ভাই আমরা কিছু জানি না, কিছু পরামর্শ আমরা কেমনে দিব। তো এক্ষেত্রে আপনাদেরকে দুইটা উপদেশ দিব। সেটা হচ্ছে, একটা হচ্ছে আপনাদের উপজেলা পশু হসপিটাল থাকে, সেখানে আপনারা যোগাযোগ করেন। ওনারা কিছুদিন পর পর ট্রেনিং করায়, সেক্ষেত্রে আপনাদের একটা প্রাথমিক ট্রেনিং দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনারা ওটার থেকে কোন কোন রোগের কি কি কার্যকর হয়, কি মানে কোন কোন রোগের কি কি লক্ষণ দেখা দেয়, কি কি ওষুধ খাওয়ানো লাগে, প্রাথমিক চিকিৎসা কি কি, এগুলো আপনাদেরকে বলে দিবে। আরও কিছু খাতা কলম মেডিসিন এগুলো আপনাদেরকে দিয়ে দিবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার যে ডিলার যে দোকান থেকে ওষুধ খাওয়ান ওনার সাথে বলে রাখবেন যে ওনাদের কোম্পানি বিভিন্ন সময় বিভিন্ন মিটিং করে থাকে, বিভিন্ন মানে প্রোগ্রাম করে থাকে, সেখানেও আপনাদের বড় বড় ডাক্তার আসে, সেখানে ওনারাও কিছু টিপস বলে দিয়ে যায় যে লক্ষণগুলা বা রোগের চিকিৎসাগুলা লক্ষণগুলা এগুলা কিছু বলে দেওয়া যায়। তো এইগুলো যদি আপনার দুই তিনটা মিটিংয়ে অ্যাটেন্ড করেন তাহলে ম্যাক্সিমাম রোগগুলো আপনাদেরকে আয়ত্ত আসা যাবে। আর ম্যাক্সিমাম রোগগুলো বিষয়ে আপনারা জানতে পারবেন যে কোন কোন রোগের কি কি লক্ষণ। তো আপনার লক্ষণ যদি জানতে পারেন তাহলে চিকিৎসাটা করতে আপনাদের সুবিধা হবে। তখন মানে কিছু কিছু চিকিৎসা দেখা যাবে আপনি নিজেই করতে পারতেছেন। আর যখন লক্ষণগুলো জানা থাকবে, একবার দুইবার করে আপনার ওষুধ আনবেন, তখন আনার পরে আপনার ওই চিকিৎসাগুলো ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে বারবার দেখার পরে দুই তিনবার খাওয়ানোর পরে আপনার এমনিতে ওষুধের নামগুলো মুখস্থ হয়ে যাবে।
তো পরে আস্তে আস্তে দেখা যাবে যে আপনি নিজে চিকিৎসা দিতে পারতেছেন। আশা করি আপনাদের যে কথাগুলো বললাম খুবই উপকারে আসবে। আর ডাক্তারের পরামর্শ তো দূরে থাকার চেষ্টা করবেন। আর এক ডাক্তার দিয়ে কখনো চিকিৎসা করবেন না, দুই তিনটা ডাক্তার হাতে রাখবেন। দুই তিনটা ডাক্তার হাতে রাখার পরে বিভিন্ন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কখন কি করা লাগে না করা লাগে পরামর্শগুলো নেবেন। কাজ করবেন কি, ওদের পরামর্শ হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী করতে হবে না, মানে ওদের কাছ থেকে পরামর্শগুলো নেবেন, কিন্তু কার্যকরী করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পরামর্শ নিয়ে নিয়ে আপনার যে পরামর্শটা বেস্ট মনে হবে, যে না ওনার কথাগুলো ভালো মনে হয়েছে বা ওনার যে ওষুধগুলো লিখছে সেটা কার্যকরী মনে হয়েছে, তখন সেটাই করবেন। একজনের সাথে কথা বলে একজনের সাথে করবেন না কখনো, কারণ উনি ওনার স্বার্থ অনুসারে লাগবে। আর সবসময় চেষ্টা করবেন যে ফিড কোম্পানির ডাক্তারটা থাকে সেটার সাথে পরামর্শ করার। আর ফিড কোম্পানির ডাক্তারের চিকিৎসাগুলো সব থেকে বেস্ট হয়। আর যে ওষুধ কোম্পানি বলেন বা এমনি যারা আছে ওদেরকে বলেন, ওরা ওদের স্বার্থে ওষুধ লেখে, ওদের কোম্পানির সেলসের জন্য ওষুধ লেখে। কারণ ওদেরকে একটা টার্গেট দেওয়া থাকে, তা ওরা যে চিকিৎসা দিবে ওই চিকিৎসা অনুসারে ওদের সেলস করা লাগবে। টার্গেট না হলে ওদের বেতন ঠিক মতো উঠবে না, ভালো কমিশন পাবে না। যার কারণে ওনারা যত খুশি পারে ততটুকু আপনার ফাঁসায় দেওয়ার চেষ্টা করে। তাই ওনাদের থেকে খুবই সাবধান, খুবই একটু নিজেরা একটু সিনসিয়ার হওয়ার চেষ্টা করবেন। আর খামারের দিকে খেয়াল রাখবেন, খামারের দিকে মানে নিজে একটু ভালো করে নজর দেওয়ার চেষ্টা করবেন সব। আর যারা কর্ম মানে লেবার দিয়ে করান তারা সম্পূর্ণ লেবারের উপর ছেড়ে দিবেন না, নিজেরই নিজে কিছু কাজ করার চেষ্টা করবেন। খোঁজখবরটা নিজে রাখবেন, কোন মুরগির কি সমস্যা হইতেছে কিনা খামার ঘুরে কিছুক্ষণ পর পর ভিজিট করবেন। আশা করি কিছু কিছু দায়িত্ব যদি নিজে পালন করেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার খামার ঠিক থাকবে, বড় কোনো রোগে আক্রান্ত করবে না। ভ্যাকসিনগুলো শিডিউল মতো করে দিবেন, যাতে ভ্যাকসিন যদি শিডিউল মতো করা যায়, যত বড় রোগী হোক আশা করা যায় মুরগি মারা যাবে না, মানে রাতারাতি কিছু হবে না, আপনার মুরগি আস্তে আস্তে ক্ষতিমুখ হবে, ওষুধ খাওয়ালে সেরে যাওয়া সেরে যাবে ইনশাল্লাহ। বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আপনি আজকে যে কথাগুলো বললাম সেগুলো আপনাদের অবশ্যই উপকার আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।